নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Shampar Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি বিস্কুটের রেসিপি শেয়ার করছি। এই বিস্কুটটি বানানো ভীষণই সহজ আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। একটি খেলে আরও একটি খেতে মন চাইবে। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই ভীষণ পছন্দ হবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি। প্রথমেই একটি মিক্সিং বোলের মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়েছি সাদা তেল। আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। দুই চামচ নিচ্ছি চিনি। চিনির পরিবর্তে চিনির গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। চিনির পরিমাণটা আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দুই চামচ নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করা আছে। এবার একসাথে ভালো করে সব কিছু দুই থেকে তিন মিনিট মতো মিশিয়ে নিচ্ছি। চিনির গুঁড়োটা নিলে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি চিনিটা গলে যায়। দানা চিনিটা নিলে একটু সময় লাগে। দুই মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিলাম দুই কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ সুজি। সুজিটা দিলে বিস্কুটটা একটু ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। এর সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ কাস্টার্ড ভ্যানিলা পাউডার। এই কাস্টার্ড পাউডারের জন্যই বিস্কুটের কালারটা হলুদ হয়েছে আর খেতে বেশ ভিন্ন স্বাদের হয়েছে। এটি আপনারা যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবেন। বত্রিশ থেকে চৌত্রিশ টাকার মতো দাম নিয়েছে। কাস্টার্ড পাউডারের একটি কেকের রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি। অল্প একটুখানি লবণ দিয়েছি আর ছোট্ট চামচের হাফ চামচ দিয়েছি বেকিং সোডা আর এক চামচ দিয়েছি বেকিং পাউডার। এবার সমস্ত কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু শুকনো আছে, ডোটা তৈরি হয়নি, তাই অল্প অল্প করে আমি লিকুইড দুধ মিশিয়ে নিচ্ছি। এক চামচ দুই চামচ করে যেমন প্রয়োজন হবে সেই অনুযায়ী মিশিয়ে নিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, তাই একসাথে অনেকটা দুধ ব্যবহার করবেন না। আমি এক চামচ করে দুইবার ব্যবহার করেছি। দেখুন ডোটা কিন্তু রেডি হয়ে এসেছে। ডোটা খুব বেশি নরম হবে না, ওই সমস্ত উপকরণ মিশিয়ে অল্প ওই দুধ ব্যবহার করেই ডোটা রেডি করে নিতে হবে। আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবার দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। দশ মিনিট পর ডোটা একটা বেলুন চাকির ওপর নিয়ে নিয়েছি, একটু ভালো করে মথে নিলাম। এবার গোল করে নিয়ে বেলে নিচ্ছি। হালকা করে প্রেস করে এইভাবে বেলে নিতে হবে। তবে আপনারা এইভাবে না বেলে নিয়েও কিন্তু গোল গোল করে লেচি কেটে হাত দিয়ে চ্যাপটা করেও বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন, বা যেমন ইচ্ছে আপনাদের শেপ দিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে অল্প কাজু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি।
আমি যেহেতু কাজু বিস্কুট বানিয়েছি তাই কাজু বাদাম কুচি দিয়েছি। আপনারা এমনি নর্মাল বাদামও কিন্তু ব্যবহার করতে পারেন, অথবা কোনো বাদাম ছাড়াও বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। তবে কাজু বাদাম কুচিটা দিলে বিস্কুটগুলো খাওয়ার সময় কাজু বাদামের ফ্লেভারটা যোগ হয়, এতে করে বিস্কুটগুলো খেতে আরও সুন্দর লাগে। আমি একটা স্টিলের কৌটোর ঢাকনার সাহায্যে গোল গোল করে বিস্কুটগুলো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা ছুরি করে কেটে চৌকো করেও কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন। আপনাদের ইচ্ছে মতো আপনারা যেমন খুশি শেপ দিয়ে নেবেন। বাকি যে ডোটা রয়ে গেছিলো সেটা গোল করে আরেকবার বেলে নিলাম। এরপর ওপর থেকে কাজু কুচি ছড়িয়ে দিলাম। ঢাকনাটার সাহায্যে গোল গোল করে কেটে নিলাম। একই প্রসেসে আমি সব বিস্কুটগুলোই গড়ে নিয়েছি। আমার এখানে মোট ছটা বিস্কুট তৈরি হয়েছে। এবার এই বিস্কুটগুলো বেক করার জন্য একটি স্টিলের প্লেট বা থালা নিয়েছি। আপনারা অ্যালুমিনিয়ামের থালা বা প্লেটও নিতে পারেন। উপর থেকে একটুখানি সাদা তেল বুলিয়ে দিলাম। একটা কাগজ গোল করে কেটে রেখেছিলাম, সেই কাগজটা থালার ওপর বসিয়ে দিচ্ছি। আপনারা বাটার পেপারও ব্যবহার করতে পারেন বা এমনি নর্মাল কাগজও দিতে পারেন। এতে করে বিস্কুটগুলো পরে খুব সহজে উঠে আসবে। আর এদিকে গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়েছি। কড়াইয়ের মাঝখানে অল্প লবণ দিয়ে স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। এবার ওই গরম কড়াইতে বিস্কুটের থালাটা বসিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। আর এই ঢাকনার ফুটোটা একটি কাগজের সাহায্যে বন্ধ করে চল্লিশ মিনিটের জন্য বেক করে নিচ্ছি। চল্লিশ মিনিট পর গ্যাসের ওভেন থেকে বিস্কুটগুলো নামিয়ে নিয়েছি। গরম অবস্থায় বিস্কুটগুলো একটু নরম থাকে, তাই গরম অবস্থায় বিস্কুটগুলো তুলতে যাবেন না। ঠান্ডা হয়ে গেলে বিস্কুটগুলো থালা থেকে তুলে নেবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু বিস্কুটগুলো দারুণ খাস্তা হয়ে যাবে। দেখুন কি সুন্দর খাস্তা হয়েছে বিস্কুটগুলো। বন্ধুরা, এর আগেও আমি আপনাদের সঙ্গে দুটো বিস্কুটের রেসিপি শেয়ার করেছি, nankhatai বিস্কুট আর jeera biscuit. বিস্কুট দুটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।